1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। তো এই বাড়িতে আমি ইতিপূর্বে একটা ভিডিও করেছিলাম অসুস্থ সাদিয়াকে নিয়ে, একটা 9 বছরের বাচ্চার থ্যালাসেমিয়া রোগে আক্রান্ত হয়ে মৃত্যু পথযাত্রী, তার একটা অপারেশন করা দরকার, মেজর একটা অপারেশনের জন্য একটা ভিডিও করছিলাম। এবং সে ভিডিও দেখে আমার এক লন্ডন প্রবাসী এক আপু রাজিয়া খানম, সিলেটের মেয়ে রাজিয়া খানম, উনি আমার সাথে যোগাযোগ করে এবং বেশ কিছু টাকা এই সাদিয়ার জন্য পাঠিয়েছেন। এবং আমি এখন সাদিয়ার বাড়িতে যাব। আসলে বাড়ির সামনেই আছে, আমি এখনো বাড়িতে ঢুকি নাই, দেখি বাড়িতে যাব। এবং টাকাটা এখনই দেখাচ্ছি না, টাকাটা আমি পকেটে রেখে দিচ্ছি। ও বাড়ির ভিতরে গিয়ে আমি ওর টাকাটা ওর হাতে দিব। তো দেখি কি অবস্থা, চলুন দর্শক। সাদিয়া আসো নাকি বাড়িতে আসো? এই যে সেই সাদিয়া। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কেমন আছো? হ্যাঁ প্রিয় দর্শক, আসলে এই হলো সেই সাদিয়া, এই সামনে এসো। তো এই হলো সেই সাদিয়া যার ভিডিও আমি ইতিপূর্বে করেছিলাম এবং আজকে আবার এই সাদিয়ার কাছে আসলাম। তো কি অবস্থা, তুমি কেমন আছো? ভালো আছো? হ্যাঁ, তো পেটের কি অবস্থা? হ্যাঁ, কেমন লাগে কি পেটের এখনো কি অসুবিধা আছে?
আছেই তো।
আছে? কেমন লাগে এখন?
ভালো আছে।
ভাল লাগে না? কেমন লাগে?
খারাপ।
খারাপ লাগে। ভাই, ওর সর্বশেষ কি অবস্থা বলেন তো?
এই তো আগামীকালকে যাবো, যাওয়ার পরে হলো মনে করেন অপারেশন চেক আপ হবে, টেস্ট করার পরে
এই আমি যে ওইবার আসলাম, ওর পরে কি আর ডাক্তারের কাছে আপনি গেছিলেন?
ওই তো আপনি 1 তারিখে আসছি, এই মাসে 1 তারিখে আসছি।
মানে ওই ডাক্তারের কাছ থেকে আসছেন 1 তারিখে?
হ্যাঁ, 1 তারিখে ভ্যাকসিন দিছে, ভ্যাকসিন এর 121 দিন পর যেতে বলছে, আজ হলো 21 তারিখ।
ভ্যাকসিন বলতে ওই এই পরীক্ষা নিরীক্ষা করে কি বললো ওনারা?
এটা আয়রন বেশি আছে আর আপনার ব্লাড শর্ট আছে, এই ব্লাড পূরণ করলাম, 3 ব্যাগ ব্লাড দিছে এসে 6 তারিখে।
মানে এর হলো, এর সমস্যাটা ছিল হলো এর গায়ে রক্ত ছিল না। হ্যাঁ, রক্ত নাই, মানে এই পেটের যে সমস্যাটা থ্যালাসেমিয়া বলে, এই থ্যালাসেমিয়া রোগের কারণে ওর শরীরে রক্ত ভরতে হয় এবং রক্ত ভরার পর কিছুদিন পর আবার রক্ত নাই হয়ে যায়, এরকমই তো রোগ।
হ্যাঁ হ্যাঁ, এইটি অপারেশন করতে হবে।
এখন ডাক্তার বলছে কি অপারেশন করা লাগবে নাকি? আপনি তো অপারেশন করার জন্য মনে হয় গেছিলেন নাকি, না পরীক্ষা নিরীক্ষা করাতে গেছেন?
আমি গেছিলাম, হ্যাঁ 25 তারিখে গেছিলাম গেল মাসে।
আচ্ছা, তাহলে ডাক্তার কি বললো?
এখন ওই আপনার এই থ্যালাসেমিয়া রোগী অপারেশন করতে হলে আপনার হলো ওই ভ্যাকসিন দিতে হয়, 3টা ভ্যাকসিন দিছে, ভ্যাকসিনের 21 দিন পর হলো অপারেশন হয়। তার মানে কোনো পয়জন থাকলে ওইটা যাতে কোনো ক্যান্সার ট্যান্সার না হয় এই জন্য মনে করেন যে ভ্যাকসিনগুলো দেওয়া।
ও, তাতে করে যে ভ্যাকসিন দিয়ে নিয়ে আসলেন, ভ্যাকসিনে কোনো শারীরিক পরিবর্তন আছে কিনা? যে
হ্যাঁ, ওই অনেকটা মনে করেন যে ব্লাড দিছি, মনে করেন 6 তারিখে দিছি, 13 তারিখে দিছি, আর আগামী গতকালকে দিছি। এটা মনে করেন যে আমি তো অনেকটা ভালো দেওয়া আছে না শরীরটা।
হ্যাঁ, আমি তো যেরকম দেখে গেছিলাম, আমার একটু কাছের থেকে দেখান, যেরকম আমরা দেখে গেছিলাম আল্লাহর রহমতে মোটামুটি শারীরিকভাবে মনে একটু পরিবর্তন আসছে, তাই না?
আর আয়রন ট্যাবলেট দিছে, আপনার আয়রন বেশি তো আয়রন কমানোর জন্য হলো ওষুধ দিছে।
10 পয়েন্ট রক্ত হয়ে গিয়ে অপারেশন।
এক মাসে ওষুধ দাম 3000 টাকা।
এক মাসের ওষুধ 3000 টাকা। ওষুধ খাচ্ছে কি?
হুম হুম।
হ্যাঁ, প্রতিদিন বাসি রাখেন।
আচ্ছা, এখন তো আপনার অপারেশন করা লাগবে, তাতে কিরকম টাকা ব্যয় হতে পারে?
হ্যাঁ, আপনি ওখানে আমার তো অনেক আত্মীয় স্বজন নাই, আর মনে করেন থাকা খাওয়া দিয়ে অপারেশন দিয়ে মেডিসিন দিয়ে মনে করেন যে 1 লাখ টাকা খরচ হবে।
তাহলে এক লাখ টাকা মানে অনেক কিছু একটা গরিব মানুষের জন্য। ভাইয়ের পেশাটা কি? কি কাজ করেন আপনি?
আমি এই যে ভ্যান চালাই, আমার জমি জমা নাই।
ভ্যান চালায়। আসলে একটু ঘরটা দেখান, একটু ঘরটা দেখান। আসলে ভাইয়ের আসলে কি নাই বললেই চলে। ভাই একটা ভ্যান আছে, আমি ভ্যানটা দেখেছি যে এরা রাস্তার পাশে রাখা আছে। তো এ ভাই ভ্যান চালায়, মানুষের বাড়ি বাড়ি ভ্যান চালায় খায়। সরি, বাড়ি বাড়ি বলতে ভ্যান চালিয়ে উনি যে পরিমাণ ইনকাম করেন ওই টাকা থেকে উনি ওনার সংসার চালান। তা এমনি কি মাঠে জমি আছে আপনার?
না, কিচ্ছু নেই,
কিছুই নেই। তাহলে এই যে এর যে 1 লক্ষ টাকা এখন ব্যয় হবে, সেই টাকা কিভাবে কি করবেন?
খালি এখন ওই মনে করেন জায়গা জায়গা থেকে সাহায্য যে যাই পারতেছে 200 100 500, এটাই মনে করেন যে
হ্যাঁ বই দেখো, এই দেখো রক্ত বেরিয়েছিল,
কি হয়েছে মামু, কি হয়েছে তোমার?
আমি সবার
রক্ত বেরিয়েছিল,
ও, ওই যে ভ্যাকসিন করতে গিয়ে কি ইনজেকশন দিছিল?
এই
ডানাই দিছিল।
নাকি ইনজেকশন?
দুই হাতে। হ্যাঁ,
হ্যাঁ, ভয় করছে?
শীত হায় রে শীত, সে শীত।
হ্যাঁ, ভয় করছিল তাই? আচ্ছা, তুমি সুস্থ হয়ে যাবা।
আর এই হাত ফুলিয়ে আপনার এরকম একবারে এই সাইড দিয়ে এইখান দিয়ে একবারে এরকম একবারে।
আমি সাদিয়ার আম্মুর সাথে একটু কথা বলবো। আসলে ওনার মেয়ে একটু যদি আসতেন, এই পাশে আসেন, এই পাশে আসেন, শুনি আপনার কাছ থেকে একটু। ইনি হলো সাদিয়ার আম্মু। ইতিপূর্বে আমরা আগের ভিডিওতে ওনাকে দেখাইছিলাম। তো আপনার এই যে মেয়ের সাথে কি আপনি যাবেন না অপারেশন করতে?
আমার যাওয়ার সমস্যা, ছেলে ছোট বাচ্চা নিয়ে
আপনার ছেলে মেয়ে এখন কয়জন?
এখন বর্তমান 3 জন।
দুই ছেলে এক মেয়ে, বড় ছেলে মারা গেছে,
তিনজন। সাথে নিয়ে যাবেন কারে?
ওর বিটি আমার ননদ।
ছোট আমার ছোট বোন আসতেছে, ছোট বোনের নিয়ে এটা বাচ্চা একবারে হাল।
মানে ওর বিটি বলতে ওর ফুফু?
হ্যাঁ হ্যাঁ,
ফুফু।
হ্যাঁ,
বাচ্চাগুলি ধরেন আমার ওই থাকা কোনো সমস্যা।
এখানে তো ঘরে বাড়িতে তো,
এই যে বাচ্চাই হাল করে, ওর পিছনে দুজন লাগে।
হ্যাঁ হ্যাঁ, সেই হাল করে।
ও তার মানে ওর ফুফুকে নিয়ে যাবেন সাথে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
তো কালকে কি দেখাতে পারবেন ডাক্তার?
না, বৃহস্পতিবারে যাবো
বৃহস্পতিবার ভর্তি হবি, তারপরে এখন ডাক্তার।
তো কোন হাসপাতালে ডাক্তার দেখান আপনারা?
শ্যামলী শিশু হাসপাতাল।
শ্যামলী। আর সুপ্রিয় দর্শক, যদি কেউ ঢাকার আশেপাশে থেকে আমার এই ভিডিওটা আপনারা দেখে থাকেন, এই ভাইটা আমি আজকে ভিডিও করতেছি, আজকে হলো কিবা
মঙ্গলবার।
মঙ্গলবার, বুধবার সে যাবে। বুধবার বলতে 22 তারিখ বুধবার, 22 তারিখ বুধবার সে ঢাকায় যাবেন, উনি ঢাকায় যাবেন সাদিয়াকে নিয়ে, অসুস্থ সাদিয়া।
হ্যাঁ, 23 তারিখে হসপিটালে।
মানে এর আগের ভিডিওতে আমি বলছিলাম যে এর একটা বড় ভাই, ওনারা বলছিল যে ওর বড় ভাইটা এই একই রোগে কিন্তু মারা গেছিল, থ্যালাসেমিয়া।
12 বছর।
তো আমরা চাই না এই ফুটন্ত গোলাপটি অকালেই ঝরে যায়। হ্যাঁ, আমরা চাই এই ফুটন্ত গোলাপটি যাতে সুন্দর করে বাগানে আলো ছড়াতে পারে, বাগানে যাতে সুগন্ধ ছড়াতে পারে। আল্লাহর অশেষ রহমতে আমরা দোয়া করি এবং অনেক মানুষ ওর জন্য দোয়া করতেছি যে এত ছোট মানুষ যাতে ওর রোগ মুক্তি হয়ে আসতে পারে। তো যে কথা বলতেছিলাম প্রিয় দর্শক, যদি আমার হয়তো অনেকে ঢাকার থেকে দেখবেন, অনেক দর্শক আছেন, অথবা শ্যামলী শিশু হাসপাতালের আশেপাশে চিকিৎসার সাথে জড়িত যদি কেউ থেকে থাকেন, চেষ্টা করবেন ওর সাথে একটু যোগাযোগ করে যদি ওর কোনো সহযোগিতা আপনারা করতে পারেন। তো আমরা আজকে কিন্তু আসছি একটা কারণে, কি কারণ জানেন?
হ্যাঁ বলেন।
জানেন কি?
না,
আচ্ছা, সেটা হলো এর যে আমি আগে একটা ভিডিও করে নিয়েছিলাম, হ্যাঁ, এই ভিডিওটা যখন আমি ছাড়ি তখন আমার হলো লন্ডন প্রবাসী এক বড় আবু, ওনার বাড়ি হলো সিলেটে, উনি আমাকে ফোন দিয়েছিল যে আসলে ওনার কি হয়েছে, ওনার আমার কাছ থেকে বিস্তারিত শুনছে, শোনার পরে উনি আপনাদের জন্য 10,000 টাকা পাঠাইছে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ। আমরা
তাতে কি আপনি কি খুশি হয়েছেন?
খুব খুশি,
হ্যাঁ,
হ্যাঁ, তার জন্য
খুব খুশি।
এখন এখন
দোয়া করি, সে যেন আরো 10 জনকে দিতে পারে।
আরো 10 জনের দিবে পারে,
এখন মনে করেন
আমার মেয়েটা তাদের ওসিলায় যেন আল্লাহ ভালো করে, তাদের জন্য দোয়া করে, আমার মেয়ের জন্য যেন সে দোয়া করে।
আল্লাহ ভালো করে।
10,000 টাকা মানে আসলে দর্শক এখন এনার মতো গরিব মানুষ 10,000 টাকা যদি খাওয়া পড়ার পরে 10,000 টাকা আয় করতে যায় 2 মাস সম্ভব না।
অনেক অনেক কিছু।
মানে যে সাপোসা মানুষ, ওনার সংসার আছে, 3টা বাচ্চা আছে, হ্যাঁ, এরপরে সব খরচপাতির বাদে 10,000 টাকা আয় করলে ওনার 2 মাস কমপক্ষে লেগে যাবে। তাই লাগবে কিনা?
হ্যাঁ
তার বেশি না, হ্যাঁ,
কারণ একজন ভ্যান চালক কয় টাকায় বা দিনে ইনকাম করে।
তার সংসার আছে।
তো আমরা সেই টাকাটা এই ভাইয়ের হাতে আজকে তুলে দিব।
আল্লাহ,
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20, এই হলো 10,000 টাকা। আমি সে ধন্যবাদ জানাই সে লন্ডন প্রবাসী রাজিয়া খানম আপুকে, যাতে উনি শুধু দোয়া চাইছে, ওনার আল্লাহর কাছে ওনাদের জন্য দোয়া করবেন। আম্মু
তা তো অবশ্যই করবো।
হ্যাঁ, আমরা তার জন্য দোয়া করি, সে আমার বাচ্চার জন্য যেন দোয়া করে, আল্লাহ যেন সুস্থভাবে ঘুরে আনে বাড়িতে।
টাকাটা ধরেন আমরা গরিব মানুষ দিছেন, এই টাকাটা তো আমার অনেক ইয়ের দরকার। এই টাকাটা যে দিছেন এই অনেক খুশি, তার জন্য আপনার জন্য দোয়া করি, আপনি যেন আরো 10 জনের দিকে পারেন, চিকিৎসার জন্যই হোক আর এমনি জন্যই হোক, গরিব মানুষের জন্যে আরও যেন দিতে পারেন। এই 10,000 টাকা মানে আমার অনেক কিছু গরিব মানুষের জন্য।
মেয়ের জন্য অনেক।
আম্মু তুমি যাতে সুস্থ হয়ে যাও, হ্যাঁ, সেজন্য তোমার এক আন্টি ওই বিদেশে থাকে, হ্যাঁ, সে তোমার কয় টাকা দিছে? 10,000 টাকা। দেখো তুমি গুনতে পারো? টাকা গুনতে পারো? দেখো তো কয়টা, দেখো তো কয়টা আছে, গুনো কয়টা আছে গুনো। হ্যাঁ
1, 1,
হ্যাঁ
2,
হ্যাঁ,
3, 4, 5, 6, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 21, 20।
20। 20 টাকা কত হয় জানো? তোমার আব্বুর কাছে জিজ্ঞেস করো তো কয় টাকা হয়।
10,000
10,000।
অনেক বলো, ওই
তুমি কি খুশি হয়েছো টাকা পাইয়া?
খুব খুশি হয়েছি।
হ্যাঁ, ওই আন্টিটা কি কিছু বলো,
খুব খুশি।
আমার জন্য দোয়া করেন,
আন্টি,
ওই দিক তাকায় বলো,
আপনি আমাকে টাকা দিয়েছেন,
টাকা দিতে
এ টাকাটা উপরে ধরো। হ্যাঁ,
আমাকে টাকা দিচ্ছেন, আমি যেন চিকিৎসা হয়ে আসতে পারি।
আপনার জন্য অনেক চিকিৎসার জন্য অনেক ধন্যবাদ।
আমি যেন ভালো হয়ে আসি,
আমি
বলো।
জোরে গাও, একটু জোরে গাও।
যেন ভালো হয়ে আসি, আমার জন্য দোয়া করুন, আমি যেন সুস্থ হই।
আর আপনার জন্য আমি দোয়া করবো।
আপনার জন্য আমি দোয়া করব।
তো আসলে বলার কিছু নাই, যা বলার আসলে বলে ফেলছি।
ঠিক আছে বাবা।
তো ভাই, আপনি যেহেতু আগামীকালকে যাবেন, অবশ্যই আমরা দোয়া করি আপনার মেয়েটা সুস্থ হয়ে আসুক। আর প্রিয় দর্শক, আপনাদের উদ্দেশ্যে আরেকটা সর্বশেষ একটা কথা বলি। আসলে সাদিয়ার জন্য এই 10,000 টাকাই শেষ টাকা নয়, ওর জন্য প্রায় 1 লক্ষ টাকার দরকার। 1 লক্ষ টাকার মধ্যে আমি মাত্র 10,000 টাকা দিলাম ওর চিকিৎসার জন্য। তো আপনারা চেষ্টা করবেন, যারা সামর্থ্যবান আছেন, যাদের সাধ্য আছে, যাদের দেওয়ার মতো ইচ্ছা আছে, এই সাদিয়া যাতে এই অল্প বয়সে যাতে এই জীবন প্রদীপটা নিভে না যায়, এই সুন্দর ফুলের কড়িটা যাতে গাছ থেকে ঝরে না পড়ে, সেজন্য চেষ্টা করবেন একটু সহযোগিতা করতে, ওর চিকিৎসায় সবাই এগিয়ে আসবেন, এরকম আশা আপনাদের কাছে আমি রাখি। তো আর সে পরিশেষে আর কোনো কথা আমার নাই। তো আমার চ্যানেল যারা নতুন দর্শক, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজ থেকে যারা ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন এবং ভিডিওটি বা আমাদের কার্যক্রম আপনাদের যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে আমাদেরকে জানাবেন যে ভালো কি খারাপ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কথা বলে এখনকার মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।